আজকে দেখাবো মজাদার মজাদার pizza recipe, আর সেটা হচ্ছে চিকেন পিজ্জা। পিজ্জা সাধারণত ওভেনে তৈরি করা হয়, তবে আজকে পিজ্জাটি কিভাবে চুলায় সাধারণ ফ্রাই প্যানে তৈরি করা যায় সেটাই দেখাবো। চেষ্টা করেছি খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে এই সহজভাবে বানিয়ে দেখাতে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাতে হবে ইয়াম্মি এই চিকেন পিজ্জাটি। দেখেন কি মজাদার হয়েছে এই চিকেন পিজ্জাটি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমে আমরা ডো তৈরি করব। তার জন্য প্রথমে আগে ইস্টটাকে ইয়া করতে হবে, গ্রো করাতে হবে। প্রথমে কুসুম গরম পানিতে 1 টেবিল চামচ চিনি দিব, তারপরে এক টেবিল চামচ হচ্ছে ইস্ট দিব। তারপর এটাকে নাড়াচাড়া করতে হবে না, এমনিতেই ফুলে উঠবে কিছুক্ষণের মধ্যে। তারপর আরেকটা মিক্সিং বলে 2 কাপ ময়দা নেব। 2 কাপ ময়দার মধ্যে হচ্ছে একটু মাঝখানে একটু গর্ত করব। গর্ত করে লবণ মাঝখানে একটু গর্ত করব। গর্ত করে ওই যে ইস্ট গুলানো পানিটা হচ্ছে যখন ফুলে উঠবে তখন হচ্ছে এটাকে মাঝখানে দিয়ে দিব। মাঝখানে দিয়ে তারপরে হচ্ছে এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। সাথে একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিব। লবণ দিয়ে যখন মিক্স করা হয়ে যাবে তারপর ডোটাকে একটু সফট do বানাতে হবে। তারপর এর মধ্যে হচ্ছে আমাদের অয়েল দিতে হবে। এটা অয়েলটা দিতে হবে 1 টেবিল চামচ, রান্নার তেল বা অলিভ অয়েল যেটাই পারেন দিতে পারেন। তারপর এটাকে অনেক ভালোভাবে মথে নিতে হবে। যত ভালোভাবে মথবেন তত হচ্ছে ভালো পিৎজা হবে। দেখেন ঠিক এভাবে আমি যেভাবে মথে নিচ্ছি। আর পিৎজার ডোটা অবশ্যই অনেক বেশি সফট এবং হচ্ছে নরম হতে হবে, যেন হচ্ছে পিৎজাটা হচ্ছে ইয়া হয়, খেতে সফট, বানানোর পরে সফট হয়। দেখেন কিভাবে বানাচ্ছি এই পিৎজাটা হচ্ছে। তারপর হচ্ছে হাতে একটু তেল নিয়ে এটা হচ্ছে মেখে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। তারপর ঢেকে রাখতে হবে, 1 ঘন্টা রেস্টে রাখবো। এবার আরেকটা বাটিতে চিকেন সিদ্ধ করে নিয়েছি। চিকেনটাকে হচ্ছে আমি এভাবে হাত দিয়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। আপনার চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবার আরেকটা ফ্রাই প্যানে অল্প একটু তেল নিয়ে পেঁয়াজগুলোকে হচ্ছে একটু ভেজে নেব কাঁচা কাঁচা ভাব দূর করার জন্য। সাথে হচ্ছে আদা বাটা আর অল্প রসুন বাটা দিয়ে দেব। নাড়াচাড়া করে এর মধ্যে হচ্ছে চিকেনগুলো যে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছিলাম হাত দিয়ে, সেগুলো হচ্ছে অল্প কিছু দিব, 50% দিয়ে দেবো। তারপর আবার নাড়াচাড়া করব। এই তো হয়ে গেল। এখন হচ্ছে 1 ঘন্টা হয়ে গেল। এবার হচ্ছে ময়দাটা দেখব, দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে হাতে একটু ময়দা নিয়ে একটু প্রেস করে নেব। অনেক বেশি চাপাচাপি করব না, তাহলে হচ্ছে এটার ভিতরে যে একটা ফাঁপিনেস ফুলেছিল এটা কমে যাবে, তখন আর পিৎজাটাও ফুলবে না। এবার সরাসরি আমরা প্যানে চলে যাব। প্যানের মধ্যে হচ্ছে একটু তেল, যে শেপের হচ্ছে আমি ইয়া করব, পিৎজা বানাবো, প্যানের মধ্যে সরাসরি দিয়ে এটাকে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে মাঝখানে হচ্ছে চেপে চেপে সব কিছু ইয়া করব, বেলতে হবে না, হাত দিয়ে ছড়াইয়া দিব। আর দুই পাশটা হচ্ছে উঁচু থাকলে ভালো, উঁচু থাকলে সমস্যা নেই, দেখতে ভালো লাগবে। মাঝখানে হচ্ছে সকল ধরনের টপার থাকবে, পুরগুলো থাকবে। যাই হোক, এভাবে হচ্ছে একটা বড় রুটি বানাতে হবে এবং এটাকে হচ্ছে সেকতে হবে, এপাশ ওপাশ দুই পাশে ছেঁকে নিতে হবে। দেখেন আমি যেভাবে রুটিটা বানিয়েছি, পুরো ফ্রাই প্যান যত বড় বানাবেন ফ্রাই ঠিক ওরকম হচ্ছে ফ্রাই প্যানে রেখে এভাবে চেপে চেপে বড় করতে হবে। এবার হচ্ছে কাঁটা চামচ দিয়ে হচ্ছে এটাকে ফোঁটা করে দিতে হবে, না হলে হচ্ছে ফুলে যাবে, যেন ভিতর থেকে হাওয়া বের হয়ে যায়। যেন এমন, এই যে দেখেন প্রথম এক পাশ ভেজে নিলাম, তারপরে পরের পাশটুকু একটু ভেজে নিলাম। তারপরে হচ্ছে টমেটো সস দিয়ে দেবো, টমেটো কেচাপটা দিয়ে দেবো। দেওয়ার পর এটার উপরে হচ্ছে আমরা যে হচ্ছে পেঁয়াজ আর চিকেন নাড়া রান্না করেছিলাম ওইটা টপারটা দিয়ে দেবো, পেঁয়াজের মিশ্রণটা, চিকেন আর পেঁয়াজের মিশ্রণটা। এটা কাঁচা দিলে হচ্ছে সরাসরি দেওয়া যায়, তবে তখন এটা কাঁচা কাঁচা ফ্লেভার আসে, ওটা খেতে ভালো লাগে না। এভাবে বানিয়ে দেখবেন ভীষণ মজাদার। আগের থেকে যদি পেঁয়াজ এগুলো হচ্ছে ইয়া করা যায়, ভেজে নেওয়া যায়। তারপর হচ্ছে একটু চিজ দিব উপরে, এইটার লেয়ারের উপরে। চিজগুলো অনেকেই আছে যে একদম উপরে টপারে শুধু চিজ দেয়, এছাড়া দেয় না, কিন্তু নিচে আরেক পার্ট দিলে ভালো লাগে খেতে। এখন উপরে হচ্ছে একটু সাজাবো, আমি একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম একটা পর একটা। তারপর হচ্ছে এটাকে আবার হচ্ছে চিজ দিয়ে দেব। দেখেন কত সুন্দর করে ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার আবার হচ্ছে বেশি করে চিজ দিয়ে দেবো, একটু বেশি দিয়েছি কারণ নিজেরাই খাবো। এই দেখেন রেস্টুরেন্ট থেকেও অনেক মজাদার এই পিৎজা। তারপরে হচ্ছে এটাকে 8 থেকে 10 মিনিট হচ্ছে লোতে হিট করে নেব, রান্না করে নেব। আর 10 মিনিট পরে দেখেন কি সুন্দর মজাদার একটা পিৎজা হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমনই মজাদার।